আসসালামু আলাইকুম গাইস, আমরা জমিতে এসেছি, আরাফাতের জমি এগুলো। আরাফাত, এলে কি ধান লাগাছো?
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে শানলা ধান।
ও শাল্লা ধান, কয় বিঘা লাগাছো?
এই তিন বিঘা এখন দিয়ে হবে।
তুমি আসতে আসো, তুমি আসতে আসো। এগুলো এগুলো কে লাগাছে এই জমিগুলা?
এই যে এলা মানুষ লাগাছে।
মানা।
হুম
ও ওই মোটা মানা।
হুম সড্ডা।
ও আচ্ছা আচ্ছা, ওর আব্বু লাগাছে না?
হুম
কি লাগাছে, কি ধান এগুলো?
শানলা, এলা সবগুলি শানলা ধান লাগায় আমাদের
শাল্লা ধান। এ এই সময় তো কাটারি লাগায় তোমার বাপ।
কাটারি উপর লাগাছে।
ও ওই যে উপরে, ও সুন্দর তো, অনেক সুন্দর।
হুম এই যে দেখেন
উপরে অনেক জমি লাগাচ্ছে আরাফাতের আব্বু, কাটারি লাগাছে।
নিচেও দেখছেন, নিচেও নিচেও কিন্তু লাগাছে, নিচে লাগাছে।
নিচে কোনগুলো তোমাদের জমি?
চলেন ওই ওই পাশে।
আচ্ছা চলো দেখে এসে চলো। গাইস আমাদের একটু লাইক কমেন্ট করবেন কেমন লাগিচ্ছে। আমরা দুই ফুফু ভাসতে জমিতে এসেছি, আরাফাতের জমি।
আসসালামু আলাইকুম গাইস, এটা আর
আচ্ছা চলো চলো আল দিয়ে।
এখন আমরা আল দিয়ে যাব,
আমরা এখন আল দেখাই যাচ্ছে না, আল্লাহ সেই সুন্দর ধান দিছে। আরাফাতেরা এবার বড় লোক হয়ে যাবে।
এখন আমরা এমিন দিয়ে যাব। এই যে এমিন দিয়ে, এমিন দিয়ে রাস্তা আছে তো যাব।
জমির আলে তো অনেক গাছ থাকে, অনেক সুন্দর গাছ এগুলো।
ভাই আপনারা কিন্তু দেখে শুনে আসছেন, এই যে কাটা কাটা আছে, আতের গাছ আছে
কোন ভাইয়ে আসতে বলিচ্ছ তুমি?
বড় বড়।
কোন ভাইয়ে আসতে বলিচ্ছ তুমি? যারা ভিডিও দেখিচ্ছে?
হ্যাঁ
ও তুই এদিক তাকাও, তাকে বলো।
গাইস, এই যে এলে দেখছেন না, এলে কাটা কাটা।
অনেক সুন্দর ফুল, কাঁটা। ও গাইস এই যে এগুলো কাঁটা, আরাফাতের জমিতে আসলে গাইস কাঁটা দেখে দেখে যেতে হবে, এগুলো সেই সেই কাঁটা গাইস।
গাইস আসুন আপনারা,
গাইস আরাফাতের ঘাস ও সেই সুন্দর। আরাফাতের জমির মধ্যে ব্যাঙ ডাকিচ্ছে গাইস।
গাইস আসুন আপনারা ধান দেখছেন, আসেন
এই তোমরা এই ঘাস কাক খেলাও?
এই গরু ছাগলের, এই যে দেখছেন নিচে, আবার ওই যে ওটি দেখছেন গাইস,
ও ও গাইস সেই সুন্দর গাছ, ঘাসগুলো তো সেই সুন্দর।
গাইস দেখছেন ম্যাগি ম্যাগি
কই বেজি, কই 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 কই?
চলে এসে।
ও
গাইস এই মুখে, এই মুখটা আসলো, চলে এসে এই মুখে।
ঘাসগুলো সুন্দর হয়েছে।
গাইস এল্লা তুষার ঘাস। হ্যাঁ হুম
কুসর ঘাস, কুসর ঘাস
হুম চাইনা নেন।
চায়না থেকে আনছে।
হুম
কে আনছে? গাছ আনছে না বিসি আনছে রে?
আব্বু গাছের বেশি, আবার গাছও আনছে গাছে।
ওকে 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 ঠিক আছে, এবার গাছের বিসি আনছে চায়না থেকে।
আর ওই যে দেখেন ফুল
কড়ির গাছ এটা।
আর তাল গাছ দেখছেন গাইস, আমাদের এদিকে তাল গাছ এনা কমই আছে।
সেই তো একটা গাছ, মাত্র একটা গাছ গাইস, এই এলাকার মধ্যে একটা তাল গাছ মাত্র।
খেজুর গাছ দেখেন, খেজুরের কত
খেজুরের গাছও নাই গাইস, আমরা এদিকে লালি খেতে পারি না। আছে তোদের খেজুরের গাছ?
খেজুর গাছ আছে এই যে দেখেন গাইস।
ও ওই তো খেজুরের গাছ।
দেখেন ধান জমিতে পানি দেওয়া লাগে, দেখছেন পাইপ কত বড়, ওটি নিয়ে আসে
ওকে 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 চল যাই গাইস, সন্ধ্যা লাগে গেছে, আমরা এখন যাবো, চলো।
গাইস। ওই যে মেশিন ঘর, এই যে ডাবা, এটি সবগুলি ঘাস কাটে, গরু ছাগল এসে খায়। আর অল্লা দেখছেন না, অল্লা ডাবা মিটানো সাফ করছে, ওটি বসে ফেলাই তুলছি।
ওখানে ছাদেরা বসি ফেলাছে। এ তোর বাবা বাসি পুরো বসি ফেলাছে।
হ্যাঁ,
কি মাছ ধরছিল? শোল,
শোল আর চিংড়ি পুঁটি।
চিংড়ি, পুঁটি।
হুম
চল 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 যাবো, সন্ধ্যা লাগে গাইস, আমরা এখন যাবো, সন্ধ্যা লাগছে, চল।
গাইস ওই গাইস ওই যে ডাব গাছ দেখছেন, এরা ফুপি গেলে ডাব।
ডাব গাছ, ওটা আমাকে ডাব গাছ, আমাকে ডাব গাছ গাইস, অনেক দূর গাইস, আমরা এখন চলে যাবো, চল।
গাইস এখন আমরা চলে যাব। গাইস এমন দিয়ে যাওয়া হবে না, কাটা আছে, এমন দিয়ে যাবো এখন।
গাইস আরাফাতের জমিগুলো কেমন লাগছে?
গাইস আমরা কিন্তু ওই যে ওটি হলো যে একটা ধরা সাপ দেখছেন, হলুদ কালার, মস্ত বড়।
আবার তারপর তোর বসিত বাজিয়েছিল?
হ্যাঁ,
ও মা গো,
সেই বসি ফেলা দিয়ে আরেকটা নতুন বসি আবিষ্কার করি, সেটা হচ্ছে হুইল বসি।
আবিষ্কার হুইল বসে আবিষ্কার করছিস। ও গাইস
ওরা কিন্তু ছোট করা যায়, বড় করা যায়।
গাইস জমির আল সেই চিকন গাইস, আমি যেতে পারছি না। এ আরাফাত দাঁড়াও।
গাইস দেখছেন আমাদের রুমের ওই মুড়াই ইয়া দেখছেন রাস্তা, বড় রাস্তা,
High road, Natore Rajshahi road guys, আমাদের এখানে এটা high road,
high road দিয়ে চলাচল করা লাগে।
Natore Bogura.
গাইস এখন আমরা যেতে চলেছি।
Guys কি সুন্দর ফুল,
এই যে ধান জমিটা ফুল আছে দেখেন, ওই যে অমুক টাকা।
কই তোমার ধানের জমি ফুল? ওই তো
গাইস দেখছেন কোনো কোনো ধান আবার কত বড় আছে দেখছেন গাইস, কত বড় আছে ধান দেখছেন, এত বড় ধান।
গাইস, আইল দিয়ে যাওয়া যায় না গাইস। গাইস মেলা বড় ভিডিও হয়ে গেছে, আপনারা থাকেন, আমাদেরকে কমেন্ট করবেন গাইস।
গাইস এখন আমরা চলে যাব।
এদিক তাকাও, এদিক তাকাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন কলাটা, কলার সাইজ কত বড়।
চম্পা কলা ওগুলো, ওটা সোহানদের কলার গাছ।
আর আমরা এখন চলে যেতেছি, যাচ্ছি, টাটা।
হ্যাঁ টাটা দাও।